আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Shamima's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। একটা মাত্র ডিম দিয়ে দোকানের মতো খাস্তা মোগলাই পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা মোগলাই পরোটা কিনতে গেলে দেখা যায় অনেক টাকা চলে যায়, কিন্তু বাসায় যদি এভাবে আপনি একটা ডিম দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু খরচ অনেকটাই কমে যায়। এইভাবে মোগলাই পরোটা তৈরি করে বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সাথে একটু টমেটো সস দিয়ে সার্ভ করবেন, তাহলে তো আর কথাই নেই। আর বাসায় তৈরি যে কোনো জিনিসই স্বাস্থ্যকর। তবে চলুন ঝটপট করে মূল রেসিপিটি দেখে আসি। একটা মিক্সিং বোল নিয়েছি, এতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু আপনারা এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। এক কাপ আটা দিয়েই কিন্তু ইজিলি আমার দুইটা মোগলাই পরোটা হয়ে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি রান্নার তেল দিয়ে ময়ামটা দিয়ে নিয়েছিলাম, সেটা স্কিপ হয়েছে। আপনারা অবশ্যই রান্নার তেল দিয়ে ময়ামটা ভালো করে দিয়ে নেবেন, তাহলেই কিন্তু এটা খেতে বেশি খাস্তা হবে। এখন এতে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা নর্মাল ঠান্ডা পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। একসাথে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিয়েই কিন্তু সফট একটা ডো আপনাকে তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মিক্সিং বোল থেকে ডোটা উঠে আসছে, একটুও কিন্তু লেগে নেই। এখন হাতে একটু তেল মেখে ডোটার উপর লাগিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। একদমই কোনো রেস্টের প্রয়োজন নেই, আপনি ঝটপট করেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। এখন ডিমের মিক্সারটা আমি তৈরি করে নিব। একটা ডিম নিয়ে নিয়েছি, একটা ডিম দিয়ে কিন্তু ইজিলি আমার দুইটা মোগলাই পরোটা হয়ে যাবে। ডিমটা ভেঙে নিয়ে নিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এতে করে ফ্লেভারটা দারুণ আসবে। অবশ্যই গরম মশলার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে যদি ধনিয়া পাতা অ্যাড করতে চান তাহলে কিন্তু অবশ্যই অ্যাড করতে পারবেন। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে, এখন এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন রুটি তৈরি করে নেব, সেজন্য একটা বেলনি আর পিড়া আমি নিয়ে নিয়েছি, আর ডোটা যে তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, হাতে একটু যদি তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু হাতে ডো কোনোভাবেই লেগে থাকবে না। ডোটাকে একটু মথে নিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু আমি দুইটা মোগলাই পরোটা তৈরি করব তাই আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এখন এই একটা ভাগকে আমি খুব সুন্দরভাবে মথে নিচ্ছি। যেভাবে আমরা রুটি বা পরোটা তৈরি করি সেইভাবেই কিন্তু ডোটাকে মথে নিতে হবে। ডোটাকে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন রুটিটা তৈরি করব। সাধারণত আমরা যেভাবে রুটি তৈরি করে থাকি সেভাবে রুটিটা তৈরি করব। রুটি গোল হোক বা লম্বা হোক এতে কোনো সমস্যা নেই, কোনো রকম একটা রুটি হলেই হলো। এই তো আমি রুটিটা কিন্তু তৈরি করে নিয়েছি। মোটামুটি একটা ডো দিয়ে কিন্তু অনেক বড় সাইজের একটা রুটি আমার হয়েছে। এখন যে ডিমের গোলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক আমি এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে রুটিটা খুব ভালোভাবে আমি ফোল্ড করে নিচ্ছি, যাতে করে ডিমের গোলা কোনোভাবে বের হয়ে না যায়, যেরকম মোগলাইয়ের শেপটা দেওয়া হয়। একটা মোগলাই কিন্তু বানানো আমার ডান। এখন মোগলাইটাকে খুব তাড়াতাড়ি ভেজে নিতে হবে।
একটা ফ্রাই প্যানে আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু বেশি হিটে গরম করিনি, মিডিয়াম হিটে আমি তেলটাকে গরম করে নিয়েছি। যে মোগলাইটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলটাকে বেশি গরম করতে যাবেন না, তাহলে কিন্তু মোগলাইটা দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, ভেতরে কিন্তু পারফেক্টলি কুক হবে না। হাতে একটু সময় নিয়েই কিন্তু অল্প আঁচে মোগলাইটাকে আপনার ভেজে নিতে হবে। একটা খুন্তি দিয়ে আমি একটু তেল উপরে উঠিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু উপরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে হাতে সময় নিয়ে লাল লাল করে মোগলাইটাকে ভেজে নিচ্ছি। মোগলাইটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মোগলাইটা ভাজতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, একদম খাস্তা মোগলাই যাকে বলে আর কি। দুইটা পার্টি কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর এটা খেতেও কিন্তু হয়েছিল দোকানের থেকেও বেশি টেস্টি। এখন এই মোগলাইটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ওঠানো হয়ে গেলে আমি আরেকটা যে মোগলাই তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি আর সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বাড়িতেই কিন্তু খুবই মজাদার দোকানের মতো খাস্তা মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে একদম কম সময়ে। আর সেটা আমি সার্ভ করেছিলাম টমেটো সসের সাথে। মোগলাই পরোটা কিন্তু আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন এটা ভেতরটা কত সুন্দর পারফেক্টলি কুক হয়েছে। মনে হচ্ছে যেন প্রত্যেকটা লেয়ার একদম খুলে খুলে আসছে। বাসার ছোট থেকে বড় সকলেই কিন্তু এই মোগলাই পরোটাটা খুবই পছন্দ করে। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা রাখতে পারেন। যদি বাসায় কখনো এইভাবে মোগলাই পরোটা তৈরি করে না থাকেন তাহলে আমার ফুল ভিডিওটি দেখে একবার তৈরি করবেন, তখন আর বাইরে থেকে আপনি কিনতেই চাইবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।